Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফর টুডে, অর্থাৎ যে তোমাদের যে ফার্স্ট পেপার বইটা আছে সেই ফার্স্ট পেপারের যে তোমাদের যে প্রথম অধ্যায় ছিল বা ইউনিট ওয়ান বলো যেটাকে, যে অ্যাটেনশন প্লিজ। তো গত ক্লাসে কিন্তু আমরা কি করেছিলাম, তোমাদের যে লেসন ওয়ানটা আছে ইন the classroom, এই লেসনটা সম্পর্কে পড়িয়েছিলাম। তো তোমরা অনেকেই যে lesson two সম্পর্কে একটা ভিডিও চেয়েছো, এই জন্যই মূলত আজকে ভিডিওটা করা। তো আজকে আমরা এই lesson two outside school এই লেসনটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলে তোমাদের যে ম্যাথ, তারপরে ইংলিশ, তারপরে সায়েন্স, এইসব বিষয়ে কিন্তু তোমরা ভিডিও খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আমরা এই ভিডিওটা শুরু করি এবং আমাদের যে পড়ার টপিকটা আমরা কীভাবে খুব সহজে আজকে বুঝতে পারবো, তার জন্য আমাদের কি করতে হবে, পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো ফার্স্টে দেখো কি বলা হয়েছে, listen and read this short conversation, অর্থাৎ নিচের যে শর্ট কনভারসেশনটা আছে, অনেক ছোট একটা কনভারসেশন, এটা নিচে নিজেরা একটু পড়ার চেষ্টা করো। তো এক নম্বরে দেখো কি আছে, যে ফাহিম কি বলছে, can I borrow your pencil please, অর্থাৎ ফাহিম বলছে কি আমি কি তোমার পেন বা কলমটা কি ধার পেতে পারি, বড় মানে কি ধার করা, ঠিক আছে। তো তামিম দেখো সে কি বলছে, ইয়েস হ্যাঁ, অফকোর্স you can, হ্যাঁ অবশ্যই তুমি পারো, here you go, এই নাও। তো এটা কি বুঝতে অসুবিধা আছে তোমাদের বাংলা? না, বুঝতে অসুবিধা নেই, এই জন্য আমরা দুই নম্বরে চলে যাই। তো রাদীপ দেখো কি বলছে, could you please help me with my maths, অর্থাৎ রাদীপ যে রাহিনকে বলছে তুমি কি আমাকে এই অঙ্কটা করতে সাহায্য করতে পারবে। তো রাহিন দেখো সে কি উত্তর দিয়েছে, সরি I can't, sorry আমি কি করবো না, এটা পারবো না, I am not good at maths, অর্থাৎ আমি নিজেই ম্যাথে ভালো না। তো এই জন্য রাহিন বলেছে সে সাহায্য করতে পারবে না। এরপর তিন নম্বরে দেখো কি বলা হয়েছে, সিস্টার তার ব্রাদারকে কি বলছে, সে বলছে would you turn the television off, তুমি কি টেলিভিশনটা বন্ধ করতে পারবে, I am doing my homework, আমি আমার হোমওয়ার্ক করছি। তো তার ব্রাদার দেখো কি বলছে, sorry I didn't notice that, আমি সেটা কি করিনি, নোটিস বা খেয়াল করিনি। Please go on with your studies, please তুমি তোমার পড়াটা কী করো, চালিয়ে যাও বা কন্টিনিউ করো। তো দেখো এই ছিল আমাদের কনভারসেশন। তো এই কনভারসেশনের উপরে ভিত্তি করে দেখো আমাদের নিচে কিছু যে ফিল ইন the gaps আছে আমাদের এগুলো পূরণ করতে হবে। তো চলো আমরা দেখে নিই কীভাবে আমরা খুব সহজে এগুলো পূরণ করতে পারি। বিতে দেখো কি বলা হয়েছে, complete this dialogues using suitable words, অর্থাৎ নিচের ডায়লগটা তোমার কী করতে হবে, কমপ্লিট করতে হবে সুইটেবল ওয়ার্ড দ্বারা। তো দেখো এখানে কি আছে, প্রথমে গ্যাপ আছে, you lend me your English book for a day, অর্থাৎ তুমি এখানে কাউকে রিকোয়েস্ট করছো যে ইংলিশ বইটা কি একদিনের জন্য দিতে পারবে কিনা। এখানে আমরা বলতে পারি কি could, C O U L D, could, আমরা এখানে কি লিখবো, could you please lend me your English book for a day. তো তুমি একজনকে বলছো তুমি কি তোমার ইংলিশ বইটা আমাকে দিতে পারবে। তো দেখো সে কি উত্তর দিয়েছে, সরি I, অর্থাৎ সে তো সরি বলেছে তার মানে কি সে পারবে না। তো এই জন্য আমি কি লিখবো, সরি I, এখানে কি হবে কান্ট, আমি পারবো না। I need to read it tonight, অর্থাৎ আমার আজ রাতে এটা আমার কী করতে হবে, আমার নিজেরই এটা পড়তে হবে। তো এরপর আমরা দুই নম্বরে চলে যাই, দেখি দুই নম্বরে কি বলা হয়েছে।
Could you give me fifty taka, অর্থাৎ তুমি কি আমাকে পঞ্চাশ টাকা দিতে পারবে? তো সরি I can't, এখানে যেহেতু সরি বলা হয়েছে তার মানে বুঝতেই পারছি কি সে এটা পারবে না, তো এখানে আমরা কান্ট লিখে দেবো, sorry I can't, I have only twenty taka with me, অর্থাৎ আমার সাথে বিশ টাকা আছে, আমি এর জন্য তোমাকে টাকাটা ধার দিতে পারছি না। এরপর আমরা যদি তিন নাম্বারটায় চলে যাই, দেখি তিন নাম্বারে কী বলা আছে, dash you give me your calculator please. এখানে আমরা বলতে পারি কি would, W O U L D, would you give me your calculator please, অর্থাৎ তুমি কি আমাকে তোমার ক্যালকুলেটারটা একটু দিতে পারবে? তো এখানে তুমি কি যেহেতু ইয়েস বলেছো তার মানে কি তুমি পারবে, তুমি এখানে বলবে ইয়েস I can, এখানে তুমি কি লিখবে ইয়েস I can. তো তারপর তুমি কি বলবে প্লিজ গিভ it, তো আমরা এখানে কি বলে লিখতে পারি প্লিজ রিটার্ন it, আরও লিখবো please return it within within two hours, অর্থাৎ কিন্তু আমি কি লিখেছি দেখো, হ্যাঁ আমি পারবো, কিন্তু please return it within two hours, কিন্তু আমাকে তুমি এটা কি করবে দুই ঘন্টার ভিতরে আমাকে এটা দয়া করে ফেরত দিয়ে দেবে। এরপরে দেখো কি আছে চার নাম্বারে কি আছে দেখো, আবার একটা গ্যাপ আছে, you get me a notebook and a ball pen from the stationery. তো এখানে আমরা বলতে পারি কি কুড লিখতে পারি, could C O U L D could, could you get me a notebook and a ball pen from stationery. তো তুমি কি আমাকে একটা যে স্টেশনারি যে শপটা আছে সেখান থেকে একটা নোটবুক এবং বল পেন কিনে দিতে পারবে? তুমি কি বলছো ইয়েস অফকোর্স। তো তারপরে তুমি কি বলছো আই যেহেতু বলা হয়েছে I am, I am এখানে কি লিখতে পারি I am also, এখানে আমরা কি লিখবো I am also going there, I am also going there to buy খাতা, অর্থাৎ আমি কি করছি আমিও সেখানে যাচ্ছি আমার খাতা কেনার জন্য, অর্থাৎ আমি একটা খাতা কেনার জন্য আমারও সেখানে যেতে হচ্ছে। তো এরপরে আমরা পাঁচ নাম্বারটায় চলে যাব। পাঁচ নাম্বারটায় দেখো কি বলা হয়েছে, can you put my box in the car, অর্থাৎ তুমি কি আমার বক্সটা গাড়ির ভিতরে উঠিয়ে দিতে পারবে প্লিজ? তুমি তুমি কি বলছো ইয়েস, এখানে তুমি কী বলে লিখতে পারো of course, O F C O U U R, yes of course I can, ঠিক আছে। এভাবে মূলত এই কোশ্চেনগুলো তোমার আনসার করতে হবে। তো এর পরবর্তীতে আমরা কি করব, তোমাদের যে পরবর্তী পার্ট আছে পার্ট সিতে আমরা একটু যাওয়ার চেষ্টা করি। দেখো পার্ট সিতে কী আছে যে make request using the clues, অর্থাৎ যে এখানে যে বিভিন্ন ক্লু দেওয়া আছে এই ক্লু এর উপরে ভিত্তি করে তোমার কী করতে হবে বিভিন্ন রিকোয়েস্ট করতে হবে। তো এই রিকোয়েস্টগুলো মূলত তুমি কীভাবে করবে সেটা আমরা একটু কী করব তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের যে এক নাম্বার যে কী ছিল দেখো, এক নাম্বারে ছিল you want someone to help you with the washing, অর্থাৎ তুমি কি চাও যে কেউ তোমাকে যে ওয়াশিং করতে একটা কিছু ধোয়ার জন্য সাহায্য করুক। তো তুমি জাস্ট এটা কীভাবে করতে পারো, এক নাম্বারটার অ্যান্সার কীভাবে করতে হবে, তুমি জাস্ট লিখবে could you please, C O U L D could You please, তোমরা এগুলো খাতায় লিখে নাও, এগুলো কিন্তু একটু পর মুছে দেওয়া হবে। Could you please, তারপর আমরা কি লিখবো? Could you please help me, এখানে হেল্প you আছে, তুমি এখানে কি লিখবে? Could you please help me with the washing. তুমি বলতে পারো কি তুমি কি আমাকে কি করতে পারো, এই ওয়াশিং করার জন্য কি সাহায্য করতে পারো কিনা। তো আমরা এখানে কি লিখবো? Could you help me, এখানে আমরা লিখবো উইথ the washing. এটা হবে কি আমাদের এক নাম্বার কোশ্চেনের আনসার, ঠিক আছে? এভাবে আমরা এক নাম্বার কোশ্চেনটা আনসার করতে পারি। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, আমাদের দুই নাম্বার কোশ্চেনটার আমরা আনসার যদি করতে চাই, দেখো দুই নাম্বার কোশ্চেন কি আছে, you want someone to give you change for a one hundred taka note, অর্থাৎ তুমি কি চাও যে কেউ তোমাকে একটা যে একশো টাকার নোটটা চেঞ্জ করে দিক। তো তুমি এখানে কি বলবে, জাস্ট এখানেও লিখবে could you please, could you please, could you please, এরপরে কি তুমি লিখবে যে change, could you please give me, এখানে যে গিভ you দেওয়া ছিল তুমি এখানে কি লিখবে give me, could you please give me, এরপরে যা আছে তাই তুমি লিখে দেবে, could you please give me change, যা আছে তাই সেটা লিখতে হবে change for a one hundred taka note, ঠিক আছে? তুমি জাস্ট এটা লিখে দেবে। এর পরবর্তীতে আমরা কি করব যে তিন নম্বরটায় চলে যাব। You want someone to wait a minute, অর্থাৎ তুমি কি বল চাচ্ছ যে কেউ তোমার জন্য যে এক মিনিটের জন্য অপেক্ষা করুক। তো এটা যদি আমরা করতে চাই, এটার উত্তর আমরা কীভাবে লিখব, দেখো এটার জন্য আমরা নর্মালি লিখতে পারি যে could you please wait a minute. তিন নম্বর উত্তর কী হবে যে could could you please wait a minute, ঠিক আছে? এটা হবে আমাদের পরবর্তীটার উত্তর। তো এরপর আমরা আবার যে পরবর্তী অংশে চলে যাই, পরবর্তীটায় কী ছিল, you want someone to carry your bag, তো তুমি কি চাও যে কেউ তোমার ব্যাগটা ক্যারি করুক। এটার উত্তর কী করতে হবে, এটা আমরা লিখবো যে you want someone to carry your bag, এটা আমরা লিখবো। এটার যে চার নাম্বারটার উত্তর কীভাবে করতে হবে দেখো, এটা আমরা লিখবো উড, এখানে ডব্লিউ একটু ইয়েস করে ভালোভাবে লেখার চেষ্টা করি যদি, এখানে আমরা লিখবো would you would you mind, এখানে আমরা কি লিখবো দেখো would you mind carrying, would you mind carrying my bag, ঠিক আছে? তো তুমি এখানে কাউকে রিকোয়েস্ট করছো would you mind carrying my bag, অর্থাৎ তুমি কি আমার ব্যাগটা ক্যারি করতে মাইন্ড করবে, ঠিক আছে? এইভাবে মূলত এটা করতে হবে। এরপরে পাঁচ নাম্বারটা কী ছিল দেখো, you want someone to call you a rickshaw, অর্থাৎ তুমি কি চাও যে কেউ তোমার জন্য একটা রিক্সা ডেকে দিক। তো এই পাঁচ নাম্বারটার উত্তর আমরা কীভাবে লিখবো, এখানে আমরা লিখবো could you please, could you please, এখানে লিখবো could you please call a rickshaw, would you please call a rickshaw for me, অর্থাৎ তুমি কি আমার জন্য একটা কী করতে পারবে, রিক্সা রাখতে পারবে। তো এই ছিল আমাদের যে পাঁচ নাম্বারটার উত্তর, ঠিক আছে। এভাবে মূলত এটার উত্তর করতে হবে। তো এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, এর পরবর্তীতে আমাদের লেসন থ্রি আছে ইন the house. তো এই লেসন থ্রিটা আমরা আজকে আর করবো না, লেসন থ্রিটা আমাদের যে পরবর্তী ক্লাস হবে পরবর্তী ক্লাস আমরা দেখানোর চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের কিন্তু যে ম্যাথ, তারপরে ইংলিশ, তারপরে যে সায়েন্স বা বিজ্ঞান আছে, এই সব কিছুই কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে যদি পরবর্তী ইংলিশ ম্যাথের এই ভিডিওগুলো পেতে চাও। এবং সাবস্ক্রাইব করার পর যে নোটিফিকেশন আইকনটা আছে সেখানে একটা ক্লিক করে রাখবে যেন তোমরা ভিডিও ছাড়া মাত্র একটা নোটিফিকেশন পেয়ে যাও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।